আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। ভিডিওতে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে রানিং ডিম পাড়া কোয়েল পাখি। পাখিগুলোর প্রোডাকশনও আলহামদুলিল্লাহ মোটামুটি পঁচাত্তর থেকে আশি পার্সেন্ট প্রোডাকশন আছে। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই রানিং ডিম পাড়া কোয়েল পাখি কেন বিক্রি করতেছেন, এখন তো ডিম দিতেছে পাখিগুলো। আসলে এখানে পর্যাপ্ত পরিমাণ মোরগ পাখি রয়েছে। আমরা এই পাখিগুলো তৈরি করেছিলাম আমাদের প্যারেন্টস স্টকের জন্য, বাচ্চা বিক্রি করার উদ্দেশ্যে। তো বর্তমান সময়ে জিরো বাচ্চার দাম অনেকটাই কম আমাদের এইদিকে। জিরো বাচ্চা বর্তমানে আপনার চাহিদা একেবারেই মোটামুটি কম আমাদের এইদিকে, শুধু বড় পাখির চাহিদা। এর জন্য মূলত পাখিগুলো বিক্রি করে দেওয়া লাগতেছে আমাদের। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের কোয়েল পাখি। আপনারা চাইলে এখান থেকে শুধু মহিলা কোয়েল পাখি যেগুলো ডিমে আছে সেগুলো পাখি আপনারা বেছে বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই আমাদের। আমরা চেষ্টা করি সবসময় একজন খামারিকে ভালো মানের জিনিসটা দেওয়ার জন্য। অনেক খামারি আমাদের খামারে আসে, আসার পর বলে যে ভাই আমার পাখিগুলো আমি নিজে হাত দিয়ে ধরে ধরে বেছে নিতে চাই। তো এই সুযোগটা আমরা তাদেরকে দিয়ে থাকি। আমরা সরাসরি তাদেরকে খামারে ঢুকিয়ে দিই এবং তাদেরকে বলি যে আপনারা আপনাদের পাখিগুলো বেছে বেছে নেন। তো যাই হোক, আপনাদের যদি রানিং ডিম পাড়া কোয়েল পাখির প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমান সময়ে আমাদের কাছে এক থেকে শুরু করে রানিং ডিম পাড়া বয়স পর্যন্ত যে কোনো বয়সী কোয়েল পাখি অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। রানিং ডিমের পাখি নিতে হলে অবশ্যই আমাদের খামারে আসতে হবে, তারপর আমাদের খামারে এসে দেখে পাখিগুলো নিয়ে যেতে হবে। বর্তমান সময়ে আমাদের খামারে একদিন থেকে শুরু করে রানিং ডিম পাড়া বয়স পর্যন্ত যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। বর্তমান সময়ে যারা বড় সাইজের পাখি নিয়ে খামার শুরু করবেন ইনশাআল্লাহ তারা মোটামুটি লাভবান হতে পারবেন। যারা একেবারে জিরো বাচ্চা নিয়ে খামার শুরু করবেন তারা আশা করা যায় তেমন একটা প্রফিট করতে পারবে না, কারণ জিরো বাচ্চা নিয়ে খামার শুরু করলে বর্তমান সময়ে দেখা গেল ডিম আসতে আসতে অনেক সময় লেগে যাবে। এর জন্য আপনারা বড় সাইজের তিরিশ দিন, পঁচিশ দিন, বিশ দিন অথবা আপনার রানিং ডিমের কোয়েল পাখি এগুলো নিয়ে বর্তমান সময়ে আপনারা শুরু করতে পারেন, কারণ এখন সময় শর্ট। আপনারা যদি আরও দুই মাস আগে জিরো বাচ্চা উঠাইতেন তাহলে ইনশাআল্লাহ এই টাইমে ডিম বিক্রি করতে পারলে মোটামুটি আপনারা লাভবান হতে পারতেন। এখন যদি আপনারা কেউ খামারে পাখি উঠাতে চান অবশ্যই বড় সাইজের পাখি নিয়ে খামার শুরু করবেন, তাহলে ইনশাআল্লাহ মোটামুটি আপনার ডিমের বাজার কিছুটা হলেও ধরতে পারবেন। কারণ ডিমের বাজারটা মূলত শীতের যে চার মাস থাকে সেই চার মাসেই মূলত ডিমের বাজারটা আলহামদুলিল্লাহ বেশ ভালো থাকে। বাকি যে আপনার আট মাস থাকে সেই আট মাস আসলে তেমন একটা ফায়দা করা যায় না। বাকি আট মাস ডিম বিক্রি করে লাভ করতে পারে তারাই, যারা হচ্ছে আপনার ডিমগুলো খুচরা মানে লোকালি বিক্রি করতে পারে তারা আলহামদুলিল্লাহ লাভ করতে পারে। যারা পাইকারের কাছে বিক্রি করে তারা তেমন একটা প্রফিট করতে পারে না, সর্বোচ্চ প্রতি ডিমে আপনার পঞ্চাশ থেকে ষাট পয়সা এরকম লাভ করতে পারে। এই লাভ দিয়ে আসলে বেশি পরিমাণে পাখি করতে হবে, তাহলে তাহলে মোটামুটি এখান থেকে লাভ দেখতে পাবেন আপনারা। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। যদি কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কোয়েল পাখির বিষয়ে অনেকের আইডিয়া অনেক রকম।
এক একজনের আইডিয়া এক এক রকম, এক একজন এক একভাবে কোয়েল পাখি পালন করে। যে যেভাবে পাখি পালন করুক না কেন, আমি যেভাবে পাখি পালন করি সেইভাবে আমার খামারিদেরকে সাজেশন দিই এবং আপনাদেরকেও সেইভাবে সাজেশন দেওয়ার চেষ্টা করি। আমার একজন খামারি দুইশো বিশ পিস পাখি থেকে দুইশো দশ পিস ডিম পাচ্ছে, আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো প্রোডাকশন। আসলে যদি খামারি অনেক ভালোভাবে অনেক যত্ন করে পাখিগুলো পালন করতে পারে, তাহলে এই কোয়েল পাখি থেকে, জাপানি জাতীয় কোয়েল পাখি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিম ওঠানো সম্ভব। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।